এটা কোনটা কি মালটা? খোল মালটা, খোল।
এরোদে
ভেরি গুড। আমার কাছে
প্যাকেট করা।
দুইটা আপনি রাখবেন। কি মাল? এটা তো খালি আছে, একটা জায়গায় ঝুলা দিলে তো এই জায়গায়। আমার তো লাগানো বড় মাল লাগানো জায়গা না, ছোট মাল দিয়ে একটা লাগা দিতেছি। এ মালের নাম্বার কি? এটা
7টা বোর্ড দিছ, 150 টাকা লয়ে যা, ওই দোকানে গিয়া ক। টাইম হলে চালু কর।
চালু করতেছি, 9 জন হয়েছে।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার কিছু আমি দেখিয়ে দিব যেগুলো আপনাদেরকে অফারে দিয়েছি কালকেও। আস্তে আস্তে করুক, আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স ভালো ইনশাআল্লাহ। এই না হইলে ছোট পলিথিনে কর, এত বড় বস্তা করে লাভ কি। প্রথমে আমি এই ব্যাগটা দেখাবো, 2000 টাকা ছিল, আজকের জন্য একেবারে দেখেন একদম ইনটেক মাল, একদম ইনটেক, একটা কালারই আছে আপাতত, আর মাল নেই। এই দেখেন, এনে রাখুক। এই যে এ হলো একটা এবং এ হলো একটা ব্যাগ। এই যে 2000 টাকা ছিল, শুধুমাত্র একজন নিতে পারবেন 1200 টাকা। লাস্ট পিস লাস্ট ওভার, একদম ফ্রেশ, একদম ক্লিয়ার। যার লাগে তিনি নক করবেন দ্রুত আমাদের নাম্বারগুলোতে। দে চালান শেষ শেষ তো এমনি হয়েছে, চালান শেষ তো আমার এমনি শেষ। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা ডিসপ্লের মাল, আমি দেখাই দিব আপনাদেরকে, তারপরও ক্লিয়ার আছে। এখানে একটু দাগ আছে, একটু দাগ আছে, যার পছন্দ হয় উনি নক করবেন এটার জন্য। দাম ছিল 1800, পাবেন মাত্র 1000। 1000 পাবেন একজন। এটা এইভাবেও পারবেন, আবার এটা এইভাবেও পারবেন, আবার বেল্ট আছে ভিতরে, সেইভাবেও নিতে পারবেন। এই যে এটা হলো সামনের সাইড নাকি, এই যে এইভাবে থাকবে, এটা পিছনে বোঝা যাবে না, কোনো প্রবলেমও হবে না। মাত্র 1000 একজনের জন্য। রাখি, সেট করে আবার করবো না। এই ব্যাগটা একদম ফ্রেশ আছে, 2000 ছিল, শুধুমাত্র একজনের জন্য 1500 টাকা। একজন, সামনে পিছনে এটা ওই মডেল আর এই মডেল কিন্তু আলাদা। এটা যে ওখানে একটা কাজ করে এদিকে, আর এটা পুরোটাই একই রকম। পেয়ে যাবেন মাত্র 1500 টাকা একজন।
চালান।
মোটা লাড়ি দেখো, আমার হাতের বগলান বোম্বল কোরআনের তিনটা চেম্বার। এখানে দেখেন। আরে বেটা, আমি তো একসময় নায়কই ছিলাম, এখন তো বুড়ো হয়ে গেছি গা, কথা বোঝোস না। এখন এই যে তিনটা চেম্বার আছে এখানে, এখানে এবং এখানে এবং এখানে। এই দেখেন অনেকগুলো চেম্বার আছে। তো আজকে এটা দাম ছিল 2200 টাকা, আজকের জন্য 1500, একজন মাত্র 1500। আমরিন ব্র্যান্ডের একজন নিতে পারবেন এই ব্যাগটা 1500 টাকা। এই ব্যাগটা এটাও একজন নিতে পারবেন আমরিন ব্র্যান্ডের 1500 টাকা একজন। দাম ছিল 2200, পাবেন 1500 একজন। আমি যেভাবে বলি একটা করে যেটা আছে ওইভাবেই আপনারা নক করবেন এবং দ্রুত নিতে হবে এই ব্যাগগুলো নিতে চাইলে। আসি আলহামদুলিল্লাহ। এটা তো আমি কইছি, ওই কইছি না, আমার সমস্যা কি? এটার দেখেন দুইটা তিনটা কালার আছে, কালার শেষ হয়ে গেছে। এই দেখেন, এই যে তিনটা চেম্বার আছে, মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। 1600 টাকা ছিল, 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। এই যে এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1500 টাকা। এই ব্যাগটা শুধু একটা কালার, দুইটা তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র একজনের জন্য অফারটা থাকবে। 2200 ছিল, একজন পাবেন মাত্র 1200। শুধুমাত্র একজন পাবেন 1200, 2000 ছিল। একটা কালার একজন পাবেন। এক এক ব্যাগ 800-900 টাকা লস দিচ্ছি, তারপর আপনারা নিয়ে শান্তি থাকেন, আমি যেন বিক্রি করে শেষ করতে পারি। এটারও একটা 1200 টাকা, শুধুমাত্র একজন পাবেন 1200 টাকা। দেখাই দিব কিন্তু, ভিক্ষা দিব না। আহেন, এই ব্যাগটা দেখেন, একটা চেম্বার আছে, এত উপরে থেকে দাম দেবো না। এই দেখেন ভিতরে তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে মাত্র, আর মাল নাই।
বিটি বলার নাম্বার।
ভিতরে বল লেখা হইতে আছে, তখন তো কই দিস না, সমস্যা কি তোর? মাত্র 2000 টাকা একজন পাবেন এই ব্যাগটা। ল এই কানারা ধর, এতদিন জমিদারের পোলা কইছি না, এখনো নাই। এইটা দেখেন, এই ব্যাগটার দুইটা কালার আছে, এই ব্যাগটার দুইটা কালার আছে। আজকের অফারে 1500 টাকা, 1500 টাকা। এগুলো কিন্তু লোকাল না, বাইরের। 1500 টাকা। এই একটা কালার, এই একটা কালার। প্রেসিডেন্ট ওই যে দেখা দিতে কয় ইয়ারে, মাত্র 1500 টাকা। এই দুইটা কালার পেয়ে যাবেন। এটা নাম্বার কি? সোল। এটা পাবেন দুইজন, এটাও শেষ। দুইজন পাবেন 800 টাকা মাত্র। একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। একটা খোলে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, মাত্র 800-এ পাবেন দুইটা কালার। এই একটা এবং এই যে এই একটা, মাত্র 800-এ পাবেন। এই ব্যাগটা একজন পাবেন মিস,
এদিকে এদিকে দেন, ওদিকে দেন।
হ্যাঁ মিস এন্ড মিস নাকি miss মিমের ইউ, আরে কত নাম রে।
Me and you.
এই যে এটা হলো একটা কালারই আছে, এটার মধ্যে একটা কালারই আছে। একজন নিতে পারবেন 1200 টাকা। 2000 টাকা ছিল, 1200 টাকা।
দেন দেন দেন।
ওটা কালকে তো যাবে। ইয়ার মাল আনছিলি, খানের মাল। এই যে এটা দেখেন, একটা কালার আছে 1200 টাকা একজন। 2000 ছিল, 1200 টাকা। যার লাগবে নিবেন। এই সরা, আর চিন্তা করে লাভ নাই ওখানে। মাত্র 1500 টাকা, দুইটা কালার 1500। রাস্তা বলে বলো করতেছে এইভাবে তারা, আর সব মাল বস্তায় বস্তাছে। এই দামি মাল না এটা। একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র 1500 টাকা। যেন মাল দে সোল। এই দেখেন, এটা হলো এই কথা কবি না, এটা হলো ডিসপ্লের মাল, ডিসপ্লের মাল। এই দেখেন, ওইটাও দে, দেখাই দেবো, দেখাই দিতেছি, রাখ চিল্লাইস না। কোনটা নাম্বার কি?
মাত্র 800 টাকা একজন, 800 টাকায় পাবেন একজন। এটা ডিসপ্লের মাল 1600 টাকা ছিল, আমি পরিষ্কার করে দিব 800 টাকা। এই ধরনের মাল দে। এই ব্যাগটা পাবেন 1000 টাকায় তিনটা কালার, 1000 টাকায় তিনটা কালার। এই একটা কালার, এটার একটু একটা লগে ল্যাক্স একটু, এই দেখেন মাত্র মুছে দিব আমরা 1000 টাকা একজন, এই দুইজন, এই তিনজন, মাত্র 1000 টাকা। এগুলো অনেক দূর লাগাইয়া বেচা শেষ করুন যা, বোঝো না কেন তোমরা। এটা 1500 টাকায় পাবেন একজন, একটা কালার। আজকের জন্য 1200, আজকের জন্য 1200, লাস্ট পিস 1200 একজন। চিল্লায় লাভ নাই, লস হয়েছে লস হয়েছে। এটা দেখেন, এটা কত? মাত্র 1500 টাকায় পাবেন একজন। এটা 2000 ছিল, 1500। প্রত্যেকটা 400-500 লস, শুধু একটা দুইটা করে আছে এই জন্য। এটা
নাম্বার বেশি
একটা মোড়াল আডিয়ান 1500 টাকা শুধু একজন নিতে পারবেন, 1500 টাকা। এটা একজন নিতে পারবেন 1500 টাকা। ধর এটা দেখেন,
হ্যাঁ, এটার উপরে রাখ।
হ্যাঁ এটা সরাই দাও, এটা দূরে সরা। এইটা দেখেন মাত্র 1200 টাকা ছিল আজকের লাইভের জন্য। দুইটা ডিসপ্লে আর নাই, আর নাই তো। এটা 1200 টাকা। এই একটা কালারই, একটা কালারই আছে একদম ইনটেক, 1200 টাকা। আগুন পানি ছাড়া, আগুন আর বেলের ছাড়া নষ্ট হবে না, মাত্র 1200। ওটা দে। এটা ডিসপ্লে মাল একজনই পাবেন, মুছে দিব 1000 টাকা। একজনই পাবেন 1000 টাকা। এটা মুছে দিব আমি যতটুকু সম্ভব, 1000 টাকা।
ভাই, ওখান থেকে কিছু আনবেন?
এটা কত নাম্বার? এটা পাবেন 1000 টাকা। হ্যাঁ এটি এই তা আমি বুঝতেছি না, আমি বুঝতে তো কইতাছি। মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, এ হলো দুইটা কালার, মাত্র 1000 টাকা। ওই মাল আগে দিয়ে লাইতে মাত্র 1000 টাকা, দুইটা কালার। দুই জায়গা কইরা ইয়া করিস, নাহলে ভেজাল হইব। এটা হলো নাম্বার কি?
না, IT.
আরে বিটি বলার নাম্বার ইয়ে দেন, দিয়ে দেন।
1200 টাকা আজকের জন্য, 1600 ছিল, 1200। পাঁচটা কালার আছে, এই একটা কালার ধর, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
বড় দিচ্ছে, ছোট দিতে থাক না।
পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1200। এটা কত?
Double B number.
এটা 1500 টাকায় দুইটা কালার পাবেন। এই একটা কালার 1500 টাকায়, তিনটা চেম্বার, ডবল চেম্বার। এই যে ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। 1500 টাকা একটা কালার ধর, এই হলো দুইটা কালার, মাত্র 1500 টাকা। এই আচ্ছা, এটা হলো এই একটা পকেট আছে, এখানে তিনটা চেম্বার আছে,
কাপড়টা দেন তো।
একদম সুন্দর করে রাখ। এখানেও তিনটা চেম্বার আছে, মাত্র 1500 টাকা, 2000 টাকা ছিল, 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। আচ্ছা পাঠাই দেখ, একটা ব্যাগ দিয়ে দিয়ে দে, দেখা দে, ছবি পাঠালে পাঠাই দেখ। মাত্র 1500, একটা কালার ধর, দুইটা কালার,
আর কালো দাও।
তিনটা কালার, আর কালার গো। এটা 1000 টাকা একজন। দেখ কেমনে নেয়, এত বড় ব্যাগটার আরো ছোট করে বান্ধন গেল না,
দুইজন আছেন ওইদিকে, দুইজন ধরলেই তো হয়।
এটার ভিতরে মালটা থুইতে পারবো, তুলি তো ইয়ার হয়ে যাবো।
পলি খালি করে একটা ঢুকায় রাখ।
মাত্র 1000। ওটা মুখটা ভালো করে বান।
দুইজন ধরা রয়েছে।
1200 টাকা একজন। এটা নাম্বার কি?
পরে কেটা
1000 টাকা একজন, একজন 1000 টাকা, 2000 ছিল, একজন 1000 টাকা। লাস্ট পিস কত?
কে দিয়ে দেয়?
800 টাকা, একজন 800 টাকা। লাস্ট পিস, লাস্ট অফার, মাত্র 800 টাকা। এটা দুইজনের জন্য আখিরি অফার থাকবে, আখিরি অফার থাকবে মাত্র 700। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 700-এ পাবেন এই দুইটা কালার।
অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। এটা কত?
Double B number.
1300 টাকা। এই একটা কালার, এই একটা কালার মাত্র 1300। বিক্রি হয়ে গেছে, একটা আছে, দে দে, মাত্র 1300। এটা লাস্ট পিস, একজন 800 লাস্ট পিস, আখিরি অফার। এটাও লাস্ট পিস, 1000 টাকা একজন। এই আর এই মাল পাবেন না, শেষ সবগুলো। দাও 1000 টাকা। দেখেন তিনটা চেম্বার আছে এটার ভিতরে, এইচ লেখা, মাত্র মাত্র 1000। একটা কালার ধরো 1600 টাকা ছিল, দুইটা কালার, তিনটা কালার শেষ বিক্রি।
চলে না।
এটা কি হয়েছে? চারটা কালার মাত্র 1000। এই ব্যাগটা পাবেন 1500 টাকা, মাত্র 1500। লোকাল প্রোডাক্ট না, 1500 টাকা। বাজারে বহুত লোকাল আছে, দেখবেন। এটা পেয়ে যাবেন মাত্র 1500। এই সাইজটা একটা কালার ধর, এই দুইটা কালার মাত্র 1500।
এটা দেয়া দাও সাব্বির, এই যে সাদাটা সাদা,
অন্যমাল দে
আকাশ স্যার 500 টাকা দিবি।
কথা।
আকাশ স্যার 500 টাকা দিবি। ভিউ দিয়ে দেন। আপনার তো পড়শি।
আর এটা দিয়ে দাও, এই যে
আপনার যে বটগাছের যে বিল্ডিং না, building এর সাথে যে ছয়তলা বিল্ডিংটা না,
এই যে pink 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 pink
মিরপুরের তাহলে তো মাগ নাই দেওয়ার কাম আছিল, কবি না মালিক আইছে। এটা এটা পেয়ে যাবেন কটা বাজে? হ্যাঁ,
ভিউ দিয়ে দেন।
মাত্র এটা কাল কত?
B number, B number.
VT number
1400 টাকা একজন পাবেন 1400।
D Y D
একটাই আছে বি, 1600 টাকা লাস্ট পিস 1600।
D Y,
1500।
এ একটা আছে 1500 টাকা, 1500 টাকা।
এটা তো এই যে
ওইটা
বন্ধ করলে করে তো ওদিকে দেখ কি অবস্থা, লোকজন আসেনি, নাহলে বন্ধ কর। এই ব্যাগটা কালার আছে আর নাই?
একটা
নাম্বার কি?
বিটি দাও, বিটি দাও।
আরে ইয়ে দেন, বি দিয়ে দেন, বিটি বলেন নাম্বার একটা আছে দিয়ে দেন।
একজন 1200 টাকা, 2000 ছিল 1200 টাকা, 2500 ছিল 2000 লাস্ট, আজকে 1200 একজন, আর পাবেন না।
বিটি কলার নাম্বার, বিটি
কে ভিতরে লইব
আইসিএল নাম্বার, এটা আগের মাল। তো মাল আনতে এখন মনে করেন 50 টাকা থাকলে রাখতে হবে, টেম্পার গেছে।
টেম্পার ছাড়া মাল
উষ্টায় এখন তোর পাঠাই দেব, জান থেকে দূরে যা। এটা মাল আর কালার আছে 1300 টাকা একটা কালার।
দিতেছি।
ধর ক্লাসিক ব্র্যান্ডের দুইটা কালার।
তিনটা কালার, চারটা কালার, এটা
দুই দেন।
1200 টাকা। দুইটাই কালার আছে, আর নেই।
ওটা দিচ্ছি আরে শোনো, এটা নষ্ট।
এই একটা কালার, এই একটা কালার, মাত্র সরা গোটানো দিবি।
ও লাগলে কোনো দিন আমার এটা
এটা দেখছিল মাত্র 1200 টাকা।
কে দরকার 900 টাকা ইনটেকটা নেবো আমি।
হ্যাঁ, অন্য কি আছে দে। এটা মাত্র 1300 টাকা। কালার আছে, কয়টা কালার? তিনটা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার। অন্য কোনো গাড়িতে ঢুকছে কালার?
কি
এটি মাত্র 1300 টাকা, এই তিনটা কালার। অন্য দিয়ে করলে দে,
লাইফে 100 দিছিলেন?
হ্যাঁ দেন 800 দেন, দিয়ে দেন। হ্যাঁ দেন
এটা ডিসকাউন্ট এমনি দিতে দেওয়া হয়েছে। এটা কত?
800 টাকা ভাই, তাও যদি কোন কমের কথা।
বিটি দেন, বিটি দেন, বিটি দেন।
1500 টাকা। একটা কালার, দুইটা কালার,
আইটিআর নম্বরের মাল
তিনটা কালার,
কেটা কইছে 1000 রাখতে? তোর কইছে 1000 রাখবার লেগা? তোর কইছে 1000 রাখবার লেগা?
চারটা কালার,
তুই যে কিল্লে কইলে 1000 রাখবার কথা কইছে?
পাঁচটা কালার। ওই জায়গা দে।
তোর কইছে 1000 রাখবার লেগা? তুই যে কইলে 1000 রাখবার, তুই যে হাইটা দিলি টাকাটা।
আচ্ছা যা, কে নিছে? নিচে কে?
মালটা
যা রাখে দে। এটা দেখেন, দাম ছিল 2000, আজকে 1200, 1200 টাকা। একজন, আমি দেখাচ্ছি, একদম ইনটেক মাল।
নিচে রাখ।
এই দেখেন, একদম ইনটেক, মাত্র 1200, 1200 টাকায় দুইটা কালার পাবেন, দুইটা। এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1200 টাকা। দুইটা কালার, সাদা এবং এটা, মাত্র 1000, 1000 টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা। টাইম দেখিস, একজন।
এই ফরহাদ ভাই,
হ্যাঁ,
আর কালার দুটো আছে কিন্তু
বস্তানে কালকে আনবি। হ্যাঁ, এটা শুধু আজকে একটা কালারই দেখাবো, মাল নেই মাত্র।
ওই ফরহাদ ভাই, সূচনা ব্যাগ
এদিকে আছে না বেচা হয়েছে তার যা,
কোনটা?
এটা
এর একটা ছেলে গেছে।
নাই মাল নাই,
ঘুরাও না, কয় কইছে আসলে।
নাই 3 পিস মাল আছে। আছে মাল এটি?
দুইটা আছে।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা শুধু একজন, 1000 টাকায় একজন, 2000 টাকা দাম, 1000 একজন।
500 টাকা, ঠিক আছে?
এটাও লাস্ট পিস, শেষ, বিক্রি হয়ে গেছে সব, একটাই আছে। 1000 টাকা। 1000 না?
S double N number, S double N দিয়ে দেন।
নাম্বার কি
কালকে দিলেন এস ডাবল এন।
এটা বলেন
কালার পরিষ্কার, সামনে কালার ফুটেছে দেখা যায়।
কোনটা? আচ্ছা, এখানে একটু কালারটা ফেড আছে, এই জন্য আরো 300 টাকা কম, মাত্র 700 টাকা। আমরা বাকিটা মুছে দিব, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর কি আছে? ওই দুইটা ল, শেষ হয়ে গেছে ল। এই যে ম্যাজেন্টা কালার, এই মালটা ল। হ্যাঁ হ্যাঁ দিলাম। এটা কি আছে? তিনোটা ল, যা আছে সব দিল। আর এটা বাইর কর। মাত্র কেটা বলেন দিছি না বিক্রি বলেন?
বললেন আপনার
1000 টাকা। 1000 টাকা, একজন দুইজন পাবেন 1000 টাকায় দুইটা কালার, একটা ব্ল্যাক একটা সবুজ।
সব তিনটা মালিক
একদম 2000 টাকা ছিল, পাবেন মাত্র 1000 টাকা, দুইটা কালার। বাড়িতে 10টা দা বাড়িতে দে, ওটা আখিরি অফার দেবো।
ওই আপনার থেকে কালো লাগছে
এটা
এখানে না ভাই,
তুই পারবি?
কারণ কারণ আমি দে আসতে
দুইটাই নামা, দুইটাই নামা।
দেন বিজি দিয়েন।
সর, লাইভের ভিতরে বলে দিতেছি, এটা কিন্তু ভালো না, আর কিছু বললাম না, লাইভে বলে দিলাম। আমার লক্ষ লক্ষ মামনিরা দেখতেছে, এটা ভালো না। মাত্র 1500 একটা কালার, এই কফি একটা
ভিউ দিছেন আগে,
বাইর কর।
বিউটি কে ছিল তো বিইউ
ভিউ দেওয়া।
আচ্ছা, দুইটাই আছে 1400। লাস্ট পিস দেখে দুইটা 1400 করে, ব্ল্যাক এবং কফি 1400 টাকা মাত্র।
স্যার দিয়ে দেন একটা
500 কিন্তু বাসন মাংস কাটলাম না,
এইসব খবর আমার কাছে নাই।
কি করবো?
বাউসার না কাটলে ফেরত দাও টাকা, যার যার টাকা হারে ফেরত দিতে হইব। কাস্টমার ধরে হোক, আমার বাড়ির লোক লোক মিলে টাকা রাখছো কেন? মাত্র এটা কত? হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা।
একজন পাবেন 1300, এটা মাত্র। আচ্ছা মামনির আজকে লাইভটা শেষ করে দিব। যে ও আরো 4টা মাল আছে, একেবারে আখিরি অফার, একদম আখিরি অফার। একজন যেটা যেভাবে ডিসপ্লে আছে এইভাবে, আর মাল নেই। 500 টাকা একজন, 500 মাত্র। এই কালারটা ধর, এটাও 500 একজন, এই কালারটা ধর, এটাও, এটার বেল্টটা এটা নষ্ট হয়ে দেওয়া যাবে না, এটা উঠে রাখ। এটা দেখেন, এটা অফারে দেওয়া আছে 1000, ফেন্ডি কোম্পানির, দাম ছিল 2000, আজকের জন্য 1000 একজন। লাস্ট পিস, লাস্ট অফার, আখিরি অফার, আখিরি পিস। তো মামনির আজকের লাইভটা আমি শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন এই ডেকোরেশন যে কদিন চলবে, আমার যা ডিসপ্লের মাল আছে এগুলো বিক্রি করে শেষ করে দেব। আবার নতুন করে প্রোডাক্ট ইনশাল্লাহ আগামী মাসের 1 তারিখ থেকে দোকান উদ্বোধন হবে। তো এখন থেকে আমি এগুলা যা আছে কমে কমে দিয়ে দিব, যার যেটা লাগে আপনারা দ্রুত নক করবেন। যেহেতু একটা দুইটা করে মাল আমি অবশ্যই অফারে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি, একটা কথা ভুলে গেছি, কালকে সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স। কালকে সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স। হ্যাঁ শেষ করো, তাহলে তো দিতে পার।